বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ভূতেরা যে সাদা কাপড় পরে ঘুরে বেড়ায়, চিন্তা আমরা করতেছি এদের কিনে দেয় কে?
বেটা, কি বলিস তুই?
শাকিল। হ্যাঁ বন্ধু। নিজের বউ যখন নিজের দিকে আর চোখে তাকায় তখন মনে হয় আমি আসামি, আর তোর বউ যখন আমার দিকে আর চোখে তাকায় তখন মনে হয় হিরো।
বন্ধু।
হ্যাঁ।
বিয়ে করে না ঠকছি আমি, জানিস?
কেমনে কি?
আমার গার্লফ্রেন্ড বিয়ে করার আগে বলছিল ওর বাপের একটা সোনার দোকান আছে, আমি এই লোভে বিয়ে করছি।
হ্যাঁ, তারা?
তারপরে দেখি ওর বাপের নাম সোনা আর একটা ছোট ভাঙা মুদির দোকান আছে।
লোভ বেশি। পালাতন। বন্ধু।
হ্যাঁ বন্ধু।
তোকে যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে তুই কি করবি?
আমি একদিনের ভিতরে পুরো বাংলাদেশের মেকআপের দোকান বন্ধ করে দিতাম।
দরকার নাই এমন গুগল ম্যাপে, যা আজ পর্যন্ত আমার হবু বউয়ের ঠিকানাটা পর্যন্ত দিতে পারলো না। এখনো অনেক মেয়ে টিকটকে মাস্ক পরে ভিডিও করে।
কিসের জন্য?
আরে ঠিকঠাক মতো ওরা লিপসিং করে পায় না। বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আজ থেকে মেয়েদের দিকে তাকাবি না, কারণ এসব দেখা পাপ, এসব তুই কখনো করবি না, তুই ভালো।
তা মেয়েরা যে এত সুন্দর মেকআপ করে আসে তাহলে তাকাবে কি, আমরা না তাকালে?
ওদের জন্য তো আমি আছি।
ধ্যাৎ, কি বলিস তুই? আমাকে মারা তুই তাকাবি না?
ফোনে টাকা না থাকলে যদি কাস্টমার কেয়ারতে ফোন দিয়ে বলতো যান একটু টাকা ওটা। মেয়েদের জন্য সবচেয়ে কষ্টের দিন কোনটা জানিস বন্ধু?
আর কোনটা বন্ধু বল?
যেদিন সেরকম মেকআপ করবি, মানে সব সাজগোজ করে যখন বাইরে বের হয় দেখা যায় বৃষ্টিতে মেকআপ ধুয়ে যায়।
মা গো।
Cameraman start. Start. আপনারা দেখছেন অসহায় টিভি আর আমি আছি আপনাদের সাথে অসহায় তারেক। তো আজকে একটা অসহায় লোকের ইন্টারভিউ নেবো। ক্যামেরাম্যান, আপনি কি আমাদের কাছে ফোন দিয়েছিলেন?
জি জি, আমি ফোন দিয়েছিলাম।
কেন?
আমি তো আজকে সুইসাইড করতে চাইছি।
কেন সুইসাইড করবেন কে?
আমি একা এত বড় একটা খাদে শুতে দিতে পারি না।
আচ্ছা।
তো আমি আমার বাবাকে বললাম আমাকে কিছু ব্যবস্থা করে দিন।
আচ্ছা আচ্ছা।
তো আমার বাবা আমাকে বললো আজকে তোকে আমি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এই কথা শুনে তো খুব খুশি হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
পরে আমার বাবা এর কোলবালিশ এনে দিল যে এটাকে বউ মনে করে নিয়ে থাক। আমি কি বলবো আপনারাই বলেন।
এটা করার জন্য ফোন দিয়েছেন মেয়ে আমাদের। বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ফানি ভিডিও করলাম তাও ভাইরাল হলাম না, স্যাড ভিডিও করলাম তাও ভাইরাল হলাম না, ইমোশনাল ভিডিও করলাম তাও ভাইরাল হলাম না। যখনই পাশের বাড়ির ভাবিক নিয়ে পালাইছি তখন থেকে I am celebrity.
ও মা গো বন্ধু।
মোসাইম তোর কি খবর? সেদিন আমরা ঘুরতে গেলাম তো
ভালো।
এ মনে হয় রানকে টাকা দিতে পারছে। আমি বললাম যে আমার নাম রায়হান। ভাই, আমার নাম রায়হান।
ও, তুই তাহলে আমার বোনের সাথে ইলিশ পিস।
হ্যাঁ, না ভাই, এর নাম রায়হান, আমি নই।